আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই।
আমরা বাঙালিরা এরকম ধরনের মানুষ হয়েছি ভাই, কোন একটা মানুষ যদি কোনো মতে ঠেলে ঠেলে কোনোভাবে ভাইরাল হতে পারে
আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
তখন ভাই তাকে নিয়ে এসে আমরা এরকম অবস্থা করে তাকে কোনোভাবে কোনো জায়গার মধ্যে আমরা চলবার লেগে দিই না। এই লোকটা ভাইরাল হয়েছে বেশ ভালো কথা, কিন্তু তাকে নিয়ে আসে আমরা এরকম ধরনের অবস্থা করছি, তাকে নিয়ে এসে আমরা এরকম ধরনের কাজ করছি, যে কাজগুলো করার কারণে এখন সে ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সবকিছু সে একদম গোপন হয়ে গিয়েছে। কেন ভাই এরকম করতে হবে কেন? একটা মানুষের ব্যবসা করছে ভাই, তাকে একটু ভালো করে ব্যবসা করার জন্য দেন না, কিন্তু আপনারা তা না করে তাকে এরকম অবস্থা করছেন।
যে মধু মিয়া বাজারে নেই কেন?
সে তো কোনোভাবে ব্যবসা করতে পারতেছেন, এরকম কি তার জিনিসপত্র যা কিছু আছে সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে।
দেড় লক্ষ টাকার মাল ফালাই থুইয়া
আমরা হয়েছি ভাই এরকম ধরনের মানুষ, একটা মানুষের ব্যবসা করতেছে, তার ব্যবসার মধ্যে গিয়ে যদি আমরা এরকম ধরনের কাজ করি তাহলে সে কি কোনোভাবে ব্যবসা করার মতন আছে? সে ভাই কোনোভাবে ব্যবসা করার মতন না, সে একটা বাজার মধ্যে ব্যবসা করে।
আমার পাশে দাঁড়িয়ে আছে তার আপন ছোট ভাই, তার থেকে
কিন্তু এই জায়গার মধ্যে গিয়ে আসলে কিছু কিছু সাংবাদিক নামে অসাংবাদিক লোক আছে যেগুলো মোবাইল নিয়ে আসলে সবসময় প্রস্তুত থাকে, মোবাইল একটা হাতে আছে বাস ক্যামেরা ধরে বসে থাকবো, ক্যামেরা ধরে বসে থাকবো এবং তাকে নিয়ে আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন করবো, বিভিন্ন ধরনের কথা বলবো। তাহলে ভাই অন্য মানুষ যেগুলো আছে তারা কি করবে? একটা মানুষের কাছে যদি এতগুলো মানুষ গিয়ে আসলে বের করে, একটা মানুষের কাছে যদি এতগুলো মানুষের যায়, তাহলে অন্য যে ব্যবসায়ীরা আছে তারা তো অবশ্যই একটা জিনিস চিন্তা করবে, অন্য মানুষরা তো এই জিনিসটা চিন্তা করবে সে যেরকম ভাবে ব্যবসা করতেছে তার এখানে অনেক ধরনের বেচা কেনা হচ্ছে, তাকে কোনোভাবে বাজার মধ্যে রাখা যাবে না।
মানুষ ভাইরাল হইলে আসলে খুব।
এই কারণে কিন্তু এই লোকটাকে কি করতেছে, বাজার থেকে বের করে দিচ্ছে যেন সে এই জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য না করতে পারে। তাহলে ভাই দোষটা কার?
কারণ বাজারে থেকে তারে বের করে দেওয়া হয়েছে।
আমি মনে করি ওই জায়গার মধ্যে সাংবাদিক নামে কিছু অসাংবাদিক লোক আছে যেগুলো মোবাইল নিয়ে আসার সবসময় প্রস্তুত থাকে মানুষের ভিডিও করার জন্য। ভাই তোদেরকে একটা কথা বলি, তোরা ওই লোকের ভিডিও এরকম ভাবে করস কারণটা কি? নাকি তোদের ভিডিওতে ভিউ হয় না?
ভাই আজকে দেড় লক্ষ টাকার তরমুজ কিনছি।
তোদের ভিডিওতে ভিউ হয় না এই কারণে কিন্তু এই লোকটাকে নিয়ে আসলে তোরা এরকম একটা অবস্থা করছিস। তার অবস্থাটা দেখেন তো,
দর্শক শ্রোতা, বাংলাদেশে ভাই
সে কিন্তু ভাই এখন আত্মহত্যা করার মতন অবস্থা হয়ে গেছে। সে গলার মধ্যে ছুরি ধরতেছে, সে আত্মহত্যা করে ফেলবে, কারণ সে যেরকম ভাবে যে কাজগুলো করতেছে এরকম ভাবে যদি কাজ করতে থাকে আর এরকম ভাবে যদি মানুষ এরকম অত্যাচার করে তাহলে ভাই এই মানুষটা কি ব্যবসা করার মতন আছে? কোনোভাবে ভাই ব্যবসা করার মতন না। আমি একটা কথা বলি, ওই জায়গার মধ্যে যে মানুষগুলো গিয়ে আসলে এরকম ভাবে বের করছে, ওই মানুষগুলোকে আগে এই জায়গা থেকে দূর করা দরকার।
মাল বিক্রি হচ্ছে না বলতে ওনাকে মানুষের বিদ্যুৎ এই কারণে।
আমরা ভাই এরকম মানুষ হয়েছি, এই মানুষটাকে নিয়ে আসলে এখন শুধু একটা সিনেমা করার বাকি আছে, আর নাইলে আর কোনো কিছু বাকি নাই। বিভিন্ন ধরনের ইউটিউবাররা বিভিন্ন ধরনের প্রমোট নেওয়ার জন্য কিন্তু এই মানুষটাকে নিয়ে আসলে অনেক ধরনের অনেক কাজ করতেছে। কারণটা হচ্ছে কি জানেন,
চ্যানেল একাত্তর এনটিভি, আর টিভি।
তাকে নিয়ে আসলে যদি বিভিন্ন ধরনের প্রোডাক্ট যদি প্রমোট করা যায় তাহলে তো তাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। এই কারণে কিন্তু এই মানুষটাকে নিয়ে আসলে এরকম ধরনের কাজ করতেছে।
আসসালামু আলাইকুম। তো আমি আহমেদ বিন সজীব।
ভাই তোদেরকে একটা কথা বলি, সাংবাদিক নামে অসাংবাদিক যে লোকগুলো আছে, কিছু কিছু ইউটিউবারও আছে, তারা কি করতেছে তাকে নিয়ে আসার মানে এরকম অবস্থা করছে ভাই, কোনোভাবে শান্তি পাওয়া যাচ্ছে না।
আমি বসুন্ধরা কাজটা শেষ করে
ভাই তোদেরকে একটা কথা বলি, তোদের ভিডিওতে যদি বিয়ে না হয় তাহলে একটা কাজ কর, তোরা তাকে সাথে সাথে নিয়ে আসলে ঘুর, তাহলে দেখবি তোদের ভিডিওতে বিয়ে হবে।
কি কয় ভাই? আমার ভাই দেড় লাখ টাকার তরমুজ,
এই লোকটাকে নিয়ে এসে বর্তমানে যে কাজগুলো করা হচ্ছে এই কাজগুলোকে আসলে আজও ঠিক করছে, তাকে কিন্তু রিজিকের মধ্যে আঘাত দেওয়া হচ্ছে। কারণ সে একটা ব্যবসা করতো, তার ব্যবসার মধ্যে কিন্তু এখন কোনোভাবে বসতে পারতেছে না, সে ব্যবসা করতে পারতেছে না, কারণ তার তরমুজগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এখন আমি দেড় লাখ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছি না।
আর তার তরমুজগুলো এরকম ভাবে নষ্ট হচ্ছে, রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় সরে ছিঁড়ে পড়ে আছে, তারপরে সে ব্যবসা করতে পারতেছে না। তাহলে ভাই এই মানুষগুলোকে কি করার দরকার আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস এই মানুষটাকে নিয়ে এসে যেরকম ভাবে যে কাজগুলো করা হচ্ছে এই কাজটাকে আসলে আজও ঠিক করছে না বেটে করছে, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।